হ্যাঁ রে মহামায়া লেক রে, তোর দেখতে আইয়া কত কষ্ট করতে হইতাছে। ওই যে কি বাড়িতে বাড়িতে ঢুকাস করে সাদা গোলাপ না বেলি ফুল, বেলি ফুল মনে হয় এটা, বেলিটা। হ্যাঁ হ্যাঁ, অবশেষে আমরা মহামায়া লেকের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। ভাই ভুল করে কেউ এই গরমের দিন আইসেন না, ভুলেও না। মানুষ ভুল করে একবার, বারবার না। আমি আর নাই। হ্যাঁ, এই সেই মহামায়া লেক। আচ্ছা যাই, উপরের দিকে যাই, দেখি কি আছে, কি দেখানো যায় আপনাদের জন্য। আহ ওফ, আর চলছে না। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদের কই নামা যাবে না? চলো তাহলে আমরা ওদিক দিয়ে যাই।